এখানে দেখি।
এই ব্রিজটা এগারো মিটার,
হুম,
দেখ এটার দাম চল্লিশ লক্ষ তেষট্টি হাজার নয়শো ষাট টাকা।
এটা
এটা কি বানালাম?
হ্যাঁ ভাই।
অর্থ বছর তেইশ চব্বিশ।
এই ব্রিজের দাম দেখ
আচ্ছা
এই যে এখনো ফাটা ফাইটে গেছে গ্যাস, এটা কি মানা যায়?
চল্লিশ লক্ষ তেষট্টি হাজার নয়শো ষাট টাকা।
গাইস এই দেখেন এখনই।
এটার দাম বলে চল্ল কি চল্লিশ লক্ষ
আচ্ছা আমার বলতে দাও।
তেষট্টি লক্ষ।
তেষট্টি হাজার নয়শো ষাট টাকা।
আচ্ছা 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 যে কোনো একজন। গাইস আমরা তো যাইতেছিলাম, বলছিলাম যে খালাদের বাড়িতে যাইতেছি, কিন্তু কেন যাইতেছি এটা তো বলা হয় নাই। আমরা যাইতেছি নদীতে গোসল করবো, তারপর মনে করেন না একটু কাজ আছে। আমার বড় খালা মানে উনি আমাদের খালাতো ভাই আর কি, আমার বড় ভাই, ওনারা মানে কয়েকটা গাছ কাটছে, ওই গাছগুলো আর কি কাঠ বানাইবো, এই জন্য আর কি ওগুলো কাইটে রাখছে ওরা, ওগুলো আর কি আমরা নিয়ে আসতে যাইতেছি। নিয়ে আসবো প্লাস মানে জাস্ট আমরা গাড়িতে উঠিয়ে দিব, ওরা গাড়ি নিয়ে আসতেছে। আমার বড় খালু আর কি, উনি আর আমার এক ছোটো ভাই, ওরা নিয়ে আসতেছে, ওরা গাড়ি নিয়ে আসতেছে, জাস্ট ওদেরকে আমরা উঠিয়ে দিব, তারপর আমরা নদীতে চলে যাবো। এই যে আমাদের কাছে, এই যে আমার ভাই, ওরা মনে করেন চলে যেতেছে সামনে, আর ওরা আসে যে পিছনে আসতেছে এই দিক দিয়ে, ওরা গাড়ি এই দিক দিয়ে নিয়ে আসবে। আচ্ছা দেখেন গাইস শুধু ভিউটা, ওরা গাইস আমার মনে করেন না পালায়, ওরা চারজন মানে দৌড় মাইরা পালায় গেছে গা। মানে আমি ভিডিও করতেছি এই জন্য ওদের শরম করতেছে, এই জন্য ওরা পালাই গেছে গা। কিন্তু গাইস এইদিকে আইসা একটা জিনিস ভালো লাগছে, আগে কিন্তু আমাদের এই রাস্তাটা কিন্তু এরকম ছিল না। এইদিকে জাস্ট আমরা মানে মানুষের পুকুরের আট দিয়ে বা আট যেটা বলে আমরা আটই বলি, পুকুরের পাড় যেটাকে বলে, পাড় দিয়ে আমরা আসতাম, মানুষের বাড়ির উপর দিয়ে আসতাম। কিন্তু এই জিনিসটা এবার আসে ভালো লাগছে যে এইদিকে একটা মানুষ হাঁটাচলা করার জন্য একটা রাস্তা দিছে। ঠিক আছে, একটা জিনিস দেখলে অবাক হইবেন, এখানে আমি আরও একবার আসছিলাম, আমাদের এদিকে মাঝে মাঝে আসা হয়। গাইজ দেখেন মানে গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলো না দেখলে মানে আপনি বুঝতে পারবেন না যে গ্রামের মজাটা কি। এই যে রাস্তা, দুই পাশে খাল, এই গ্রামের, হ্যাঁ যেটা নিয়ে কথা বলছিলাম যে এই ব্রিজটার কথা নিয়ে বলতে বলছিলাম, ব্রিজটা নিয়ে কথা যা কথা ছিল এগুলো আর কি বলতেছি এগুলো।
আয় আয় স্যার আয়, আয় গেটি
আচ্ছা ব্রিজটার কাছে যাই আগে, তারপর বলতেছি।
কি বলবা শোনা মিয়া, কচু বলবো ব্রিজটা না ব্রো, জাস্ট ভিউ।
গাছ দেখেন আগে ব্রিজটা, এই ব্রিজটা দেখলে কি বোঝা যায় কত রূপ মানে কত মিটার হতে পারে এই ব্রিজটা?
আর এই ব্রিজটার মূল্য এত টাকা।
না এই
এই যে এই যে আরে এটা
মারা
ব্রিজটার কত মিটার হবে ইমরান?
কত টাকা? আরে ব্রিজের মূল্যটা দেখাও।
ইমরান ভাই বলো, এই ব্রিজটা কত মিটার হতে পারে এই ব্রিজটা?
এগারো মিটার,
আচ্ছা এখানে দেখি এগারো মিটার বলে। আচ্ছা এখানে দেখি।
এই ব্রিজটা এগারো মিটার,
হুম,
দেখ এটার দাম চল্লিশ লক্ষ তেষট্টি হাজার নয়শো ষাট টাকা।
এটা
এটা কি বানালাম?
হ্যাঁ ভাই।
অর্থ বছর তেইশ চব্বিশ।
এই ব্রিজের দাম দেখ
আচ্ছা
এই যে এখনো ফাটা ফাইটে গেছে গ্যাস, এটা কি মানা যায়?
চল্লিশ লক্ষ তেষট্টি হাজার নয়শো ষাট টাকা।
গাইস এই দেখেন এখনই।
এটার দাম বলে চল্ল কি চল্লিশ লক্ষ
আচ্ছা আমার বলতে দাও।
তেষট্টি লক্ষ।
তেষট্টি হাজার নয়শো ষাট টাকা।
আচ্ছা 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 যে কোনো একজনে বলো। এই যে দুর্যোগ ব্যবস্থাপনা,
পরে আমার সোনা বাংলা মানে না, ইংলিশ লিখতে হবে। দরজার খালের উপর এগারো মিটার ব্রিজ নির্মাণ উন্নয়ন রাজাপুর, অর্থ বছর তেইশ চব্বিশ ইং, চূড়ান্ত ব্যয় চল্লিশ লক্ষ তেষট্টি হাজার নয়শো সাত টাকা।
হ্যাঁ ইং হ্যাঁ এই যে এটাই কিন্তু ভাই, এটাই কিন্তু মনে করেন আমাদের কাছে বেশি আশ্চর্য মনে হয়েছে যে চল্লিশ লক্ষ টাকা এখানে কিসে খরচ করছে।
মানে ওটা আমলি কেমন খরচ হয়েছে হয়েছে তাই আর কি অবস্থা।
এই যে এই যে বাস্তবায়নে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়।
আচ্ছা এখান থেকে তাড়াতাড়ি ভাগা লাগবো, তাড়াতাড়ি ভাগলপুর। ওই যে জোস,
গাইস এটাই দেখেন, ওখানে কিন্তু এই ব্রিজটা কিন্তু হচ্ছে তেইশ চব্বিশে, ওখানে কিন্তু দুই হাজার পঁচিশ সাল চলে, ওখানে কিন্তু ব্রিজটা ফাইটা গেছে, দেখতেই পারতেছেন
আমি কি বলি, এই যে ব্রিজের উপরে জাস্ট ভিউটা দেখা গায়ে।
ব্রিজটা গাইস। এই দেখেন, এই যে দু এখানে চাই হয়েছে, মানে এই যে মানে কাজের যে একটা ফিনিশিং এখানে কিছুই নেই। এটা আর কি যারা এই ডিপার্টমেন্টে আছেন তারা ছাড়া কেউ বুঝবো না, তারাই ভালো বুঝতে পারে। কিন্তু এখানে সবচেয়ে বিকালবেলা ভালো লাগে গাইস, বিকালে আসলে সব কিছু প্রাকৃতিক দৃশ্যটা পাওয়া যায়।
আর এখন যে রৌদ্র,
ইমরান বাইরে নিয়ে একবার আসছিলাম, ওরা তো সামনে চলে গেছে, উইস যাইতেছে। মানে অনেক সুন্দর এই জায়গায়। এখানে এই যে দেখেন ভিউটা গাইস, মানে কি বলবো আর লাগে, মনে হইতাছে যে একদম মেঘ আমাদের হাতে। এই যে যে মহিষ আছে, কিন্তু আপনারা দেখাইতে পারছেন কিনা জানি না, আমরা দেখতে পাচ্ছি। এই যে রায়হান ভাই, রায়হান ভাই কিছু বলেন ভাই, আপনার হাতে লুঙ্গি কেন ভাই?
হ্যাঁ ভাই,
লুঙ্গি পরেন, হাঁটুর উপরে তো ভাই
না ভাই লুঙ্গি পরা যাবো না, অনেক গরম ভাই।
কাপড় পরা ঠিক না। আচ্ছা গাইস কি বলবো আর, অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতেছি।
একটু পরে আমরা নদীতে নামবো গায়ে।
ওরা কিন্তু এখনো আসে নাই গাইস, ওরা এই দিক দিয়ে আসবে। আচ্ছা ওদেরকে আসলে ওদের সাথে পরিচয় করে দিব না, আসুক। এই গাইস কিন্তু এই রাস্তাগুলা, এই যে গাছটাগুলো কিন্তু নতুন বান্ধা হয়েছে, কিন্তু এই যে পানির স্রোতের কারণে এগুলো এখনই ভেঙে গেছে গা। মানে আসলে দিকে যাই করুক লাভ নাই, এক কথায় লাভ নাই বলতে মানে পানির স্রোত অনেক বেশি তো এই জন্য মানে ভেঙে যায়। এই দিক দিয়ে অনেক আসা যাওয়া করছে, অনেক স্মৃতি মিশে আছে ছোটোবেলার এই দিক এই রাস্তার সাথে।
এই রাস্তা দিয়ে প্রচুর হাঁটাচলা করছে, প্রচুর।
গাইস এখানে কিন্তু এক বিপদে পড়ে গেছি গা, ওরা কিন্তু
Guys জাস্ট জাম্প মি, jump দিব আমি ওই পাশে চলে যাব।
দাও দাও রায়হান তুমি আগে দাও। এই যেখানে কিন্তু কমসে কম কত মিটার হতে পারে, কত তিন মিটার তো হবে।
কম একবারে না হলে তিন মিটার, এটা এক লাফে যাব, তো বেশি একটা ঝুঁক দিব না আমি।
এই দেখেন গাইস তিন মিটার হবে। আচ্ছা দেন রায়হান ভাই আপনি লাভ দেন তো
এই জাস্ট ফিল
ভাই, তুমি তো চেক দিছো, আমি তো মনে হয় না যেতে পারবো, আমি পরে যেতে পারি। গাইস আমি রিস্ক নিতে চাইতেছি না, তার জন্য আমি যেতে চাইতেছি নিচ দিয়ে। একটা জিনিস ভালো হয়েছে যে এখানে ইট দিয়ে দিছে,
রিস্ক না নিলে জীবনে কিছু করা যাবে না।
ইট দিয়ে দিছে, এই জন্য আমি খুব ইজিলি যেতে পারছি, নয়তো কাদায় পড়ে যেতাম। এই যে রায়হান ভাই যাইতেছে এই দিক দিয়ে, আমরা যাইতেছি। আচ্ছা পর একটু পরে আবার ভিডিওতে আসছি।
রাস্তাগুলো ভাঙা কিন্তু।